শোনো, মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চেয়ে স্মার্ট এবং বুদ্ধিমতী হওয়াটা বেশি দরকার। আবার অতিরিক্ত চালাক হতে চেও না, তাহলে জীবনে কোনো দিনও সুখী হতে পারবে না। কথাগুলো কেন বললাম সেটা একটু পরে বলছি। কক্সবাজারে এটাই ছিল আমাদের শেষ দিন। আজকে যাব হচ্ছে আমরা টেকনাফ, বাংলাদেশের শেষ সীমানা। কক্সবাজারে আসবো আর আনারকলি খাবো না, এটা কখনোই হতে পারে না। এই ফলটা যে এত পরিমাণ টেস্টি, তবে এই ফলটা আমার কাছে কেন জানি মনে হয় কক্সবাজারই খেতে ভালো লাগে। এছাড়া এই ফলটা আমি যে কয়েকবার বাসায় নিয়ে আসছি, আমার একবারও খেতে ভালো লাগে। একটা কথা আছে না, যে জায়গার জিনিস আসলে সেই জায়গায় ভালো লাগে। কক্সবাজারে যত ভেতরে যাচ্ছিলাম তত বেশি সুন্দর লাগছিল, রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল এন্ড আকাশের ভিউটা জাস্ট দেখেন, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। এখানে আসলে কক্সবাজার আসার আসল সার্থকতা। এত সুন্দর ভিউ দেখলে কার না ভালো লাগে। যাই হোক, এখন আসি মেন কথায়। আমার বিয়ের প্রায় 1 বছর হয়ে গেল। আমার ব্লগে আমার হাজবেন্ডকে খুব কমই দেখা যায়। যখন দেখতাম যে আমার আইডির ভিউজ একদমই কম হয়ে গেছে, তখন আমার হাজবেন্ডকে নিয়ে আসতাম। যারা পজিটিভ মেন্টালিটির মানুষ আছেন, এরা কাপল ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে। কিন্তু যারা নেগেটিভ মাইন্ডেড আছে, এদের মনে করেন যে কারো সুখ সহ্য হয় না। কেউ ভালো আছে, হাসি খুশি আছে, খুব সুন্দরভাবে সংসার করছে, এটা এদের ভালো লাগে। কারো জামাই ধরে পিটাইছে, কারো ডিভোর্স হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, এইগুলো ভিডিও দেখতে এদের অনেক ভালো লাগে। আমার 2 দিন আগের একটা ভিডিওতে একটা বেহায়া মহিলা কমেন্ট করছে, আমার হাজবেন্ডের চেয়ে আমাকে বড় দেখা যায়। আমার কথা হচ্ছে, আমার হাজবেন্ডের তো বড় মেয়েই পছন্দ, সে কি কাপুরুষ নাকি যে 30 বছর বয়সে এসে কচি মেয়ে পছন্দ করবে? তারপরে 2 দিন পরে হবে ডায়াবেটিক্স, প্রেশার লো, শরীরে বল পায় না, তখন বউ আবার অন্য লোকের সাথে গিয়ে পরকিয়া করবে। আমার বরাবরই আমার মতো সেম এজ বা আমার চেয়ে 2-1 বছরের বড় এইরকম ছেলে হাজবেন্ড হিসেবে পছন্দ ছিল। আমার ওই রকমই হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। আর আরেকটা কথা বলি, কান খুলে শুনে রাখেন, ছেলেরা দিন শেষে ম্যাচিউর মেয়ে পছন্দ করে। অনেক কাপুরুষ আছে, বিয়ে করছে, বিয়ের বয়স অনেক দিন, বউয়ের বয়স হয়ে গেছে, বউকে আর ভালো লাগে না। অল্প বয়সে একটা সুন্দরী মেয়ে জোটায়, জোটায় প্রেম করে, ফাঁদে পড়ে বিয়েও করে, কিন্তু ওখানেও দেখবেন 2-1 বছর থাকার পরে তার আর ভালো লাগে না। তার তখন আবার ভালো লাগে, সে এখন এই বড় বউয়ের কাছে যাবে। কারণ তোমার চিন্তা ভাবনা, তোমার ফিলিংস আর ওই কচি মেয়ের চিন্তা ভাবনা, ফিলিংস কখনো এক হবে না। এইসব ক্ষেত্রে সবচেয়ে যারা বেশি ঠকে যায় তারা হচ্ছে ওই যে ওইসব মেয়েরা, যাদের হচ্ছে পরের জিনিস ভালো লাগে, পরের হাজবেন্ড ভালো লাগে, নিজের বয়ফ্রেন্ডকে ভালো লাগে না, কিন্তু অন্যজনের জামাইকে ভালো লাগে। এরা মনে করেন যে আমও হারায়, সালাও হারায়। এরা না পায় স্বামী, এদের না হয় সংসার, পরে ডিভোর্স একটা খেতাব নিয়ে এরা ঘুরে বেড়ায়। হাজবেন্ড আমার, তোমার ভালো লেগে লাভ আছে, তার তো ভালো লাগে আমার। কারণ আমার অন্যর জিনিস দেখে লাল পড়ে না, অন্যর জামাইকে আমি জুম করে করে দেখি না। আমি প্রচুর পরিশ্রমী, আমি অনেক সৎ, আমি আমার সম্পর্কের প্রতি অনেক লয়াল, আমি খুবই স্ট্রংলি ভালোবাসতে পারি। আর আমার এই জিনিসগুলো দেখেই আমার হাজবেন্ড আমাকে ভালোবেসেছে। তুমি হয়তো বা ভাবো যে আমার জামাই দেখেছে যে আমি কচি কিনা, আমার চেহারা সুন্দর কিনা, তার পাশে আমাকে মানায় কিনা। শোনো, এই মেন্টালিটির ছেলে বা মেয়েকে বয়ফ্রেন্ড হিসেবেই মানায়। এরা কারো বউ বা হাজবেন্ড হওয়ার যোগ্যতা রাখে না। রূপ চেহারা দেখায় কাপুরুষকে আটকানো গেলেও পুরুষ মানুষকে আটকানো যায় না। আর তুমি অন্যের জামাই দেখতে এসো না, পরে দেখবা তোমার জামাই কেউ সুত করে নিয়ে চলে গেছে। পৃথিবীতে প্রত্যেকটা স্বামী স্ত্রীর জোড়া আল্লাহ।